হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নয়শো টাকা রেঞ্জে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখিয়ে দেবো, একদমই কম বাজেট, মানে নামমাত্র দাম, মানে হোলসেলে এই প্রাইসে পাওয়া যায়, এর থেকেও কমও মানে আর হয় না। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, নয়শো টাকা করে অনলি। আজকের ভিডিওতে যা থাকবে সবই সেম প্রাইস। এই যে দেখুন, এটা হচ্ছে মিডলে কাজ করা, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
ওকে, এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা।
প্যান্টটা একটু স্ক্রিন করা থাকবে, এই যে ওড়না, ঠিক আছে?
ওকে,
এই যে একটা হবে
যেটাই নেবেন নয়শো টাকা।
নয়শো টাকা,
গলায় হেভি কাজ, প্লাস হচ্ছে নিচে কাজ করা, সালোয়ার আর ওড়না। প্রাইসটা সেমই পড়বে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন নয়শো টাকা করে।
নয়শো টাকা। এই ড্রেসটার কালারটা খুবই সুন্দর।
গলায় কাজ করা, এই যে।
প্যান্ট, এই যে প্যান্ট হবে আপনার, এই যে কালার সেম, ওড়নাটাও সেম ম্যাচিংয়ে থাকবে। নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, নয়শো টাকা।
এই ড্রেসটা অনেক চলেছে আমাদের।
মেরুন কালার, মিডলে ফুললি কাজ করা, একটা কালার আছে।
একটা কালার ছিল বললে আমরা দেখিয়ে দিব, একটা কালার আছে।
ওকে,
প্যান্ট, এই যে ওড়না, বড় ওড়না,
আর হচ্ছে সেম ম্যাচিং ওড়না, অনলি নয়শো টাকা করে।
নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটা হচ্ছে একটু খাদির মধ্যে, খুব সুন্দর, অল ওভার হচ্ছে কাজ করা থাকবে। সালোয়ার, ওড়না,
এই যে ওড়নাটা, বড় ওড়না,
আর এটা হচ্ছে সালোয়ার। ওকে, নয়শো টাকা।
নয়শো টাকা। হবে ব্ল্যাকের উপরে,
দেখুন মিডলে কাজ করা,
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড।
হাতাটা খুব সুন্দর,
হাতাটাও খুব ফ্যাশনেবল, এই যে হাতাটা,
যে পার্ল করা আছে, সালোয়ার আর ওড়না।
প্যান্টটা স্কিন প্রিন্ট, নিচের দিকে একটু ম্যাচিং, আর ওড়নাটা সেম ব্ল্যাকের উপরেই।
আর এটা হচ্ছে ব্ল্যাকের উপর,
একটা ওড়না খুলে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু এরকম বড় বড় ওড়না।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা।
এই যে, ঠিক আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, অনলি নয়শো টাকা। তারপর এটা দেখুন, এটা একটু সফটের মধ্যে লিলেন প্যাটার্নের, ফুললি কাজ করা, কারচুপির কাজ করা আছে, সালোয়ার আর হচ্ছে ওড়না।
সফট কমফোর্টেবল একটা কাপড়, পরে খুব আরাম পাবেন। বডিতে কাজ করা, প্যান্টটা থাকবে নিচে ম্যাচিংয়ে, ওড়না হবে এই যে বড় ওড়না, ঠিক আছে।
ওকে,
পাশাপাশি এই একটা কালার,
এটারই একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
কালার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
মাত্র নয়শো টাকা।
প্যান্ট থাকবে কালার, ওড়না থাকবে যে এরকম বড় ওড়না, বড় ওড়না, ঠিক আছে।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। দেখুন এটার কালারটা সুন্দর, গ্রিন কালার, এই যে মিডলে কাজ করা আছে অল ওভার, সাথে ম্যাচিং সালোয়ার, ওড়না
প্যান্ট
কন্ট্রাস্টে থাকবে, ওড়নাটা ম্যাচিংয়েই থাকবে।
স্কিন করা নিচে থাকবে, নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
অনলি নয়শো টাকা।
তবে ব্ল্যাকের উপরে
তারপরে একটা ব্ল্যাকের মধ্যে মিডলে কাজ করা সালোয়ার।
প্যান্ট হচ্ছে ওড়না,
ওকে,
একটা হবে।
এটা গ্রিনের মধ্যে এখন মিডলে অল ওভার কাজ করা থাকবে।
প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল, কেউ ভাববেন না এগুলো কিছু হবে। অনেকে জিজ্ঞাসা করে রং উঠবে কিনা, কিছু হবে কিনা, কিছুই হবে না।
একদম ফ্রেশ প্রোডাক্ট, জাস্ট আপনাদের।
রিজনেবল প্রাইসে আমরা জাস্ট দিচ্ছি ড্রেস,
ওকে, আচ্ছা, তো প্রাইস সেম নয়শো টাকা করে।
সেম নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
তো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ অ্যাভেলেবেল সাইজ। এই কালারটা দেখুন খুব সুন্দর, ডিপ পেঁয়াজ কালার, যে গলায় কাজ, নিচে কাজ আছে।
সুন্দর একটা কালার প্যান্ট।
সালোয়ার।
অনেকে জিজ্ঞাসা করেন রং উঠবে কিনা, কিছু হবে কিনা, কিছুই হবে না, এগুলো যেমন দেখতেছেন এমনই থাকবে।
ওকে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, নয়শো টাকা প্রাইস।
পিঙ্ক কালার, গলায় কাজ আছে প্লাস নিচে কাজ আছে।
প্যান্টের কাপড়টা খুব সফট, খুব সফট, কমফোর্টেবল, পরে খুবই মজা পাবেন।
ওকে,
ওড়নাটা দেখাই এটার, এটাও সেম প্রাইস নয়শো টাকা, বড় ওড়না।
নয়শো টাকা। ওকে,
আর এই একটা ড্রেস অনেক সেল করেছি আমরা, বাট এটা রিপিট, এটা সবসময় চলতেছে যার কারণে রিপিট।
এটার অনেকগুলো কালার হয়।
প্রাইস নয়শো টাকা। কালার হচ্ছে তিনটা, কালার ছিল আমার কাছে আটটা, এখন আছে মাত্র তিনটা।
নয়শো টাকা। সালোয়ার না হোয়াইটই হবে। একটা পিঙ্ক কালার
একটা ব্লু কালার চাইলে দেওয়া যাবে।
আর একটা ব্লু আছে। ওকে, মাত্র নয়শো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত নয়শো টাকা।
আর একটা হচ্ছে
ওড়নাগুলো আর প্যান্টটা এরকম ম্যাচিংয়ে থাকবে। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে, আপনাদেরকে।
না হোয়াইটই থাকবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে আর কি,
হ্যাঁ রাইট, এই যে প্যান্ট
প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
আর এই যে ওড়না, ওড়নাগুলো খুব সুন্দর।
মাত্র নয়শো টাকা। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
এই যে
তারপর হচ্ছে হোয়াইট কালার,
হবে হোয়াইটের উপরে, যারা হোয়াইট পছন্দ করেন সিম্পলের উপরে, মিডিলে খুব সুন্দর একটা কাজ করা, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, খুচরা পাইকারি দুইটাই দেওয়া যাবে।
মিষ্টি কালার।
হবে প্যান্ট, এই যে ওড়না, বড় ওড়না, ঠিক আছে, নয়শো টাকা।
ওকে, এটা ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের উপরে ওড়না, আর হচ্ছে এই যে প্যান্ট।
ওকে,
লাস্ট দুইটা ড্রেস হবে, দেখেন মনোযোগ দিয়ে। প্রাইস একেবারে রিজনেবল, মার্কেট থেকে সব দোকান থেকে প্রাইসটা একটু কমে পাবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে গলাটা, নিচে কাজ আছে, সালোয়ার আর হচ্ছে ওড়না।
ওড়না ম্যাচিংয়ে থাকবে ওড়নাটা।
ওকে,
এই যে একটা হবে নয়শো টাকার লাস্ট ড্রেস।
এটা হচ্ছে ফুললি কারচুপির কাজ করা, দেখুন সুন্দর করে।
প্যান্ট ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে মন ভরে যাবে যে নয়শো টাকায় এই প্রাইস এই ড্রেস।
ওকে, তো প্রাইস সেম নয়শো টাকা।
ফর্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে,
খুচরা পাইকারির জন্য দুইটার জন্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
তো এটা হচ্ছে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের চারে, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, চারের আটষট্টি নাম্বার দোকান। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।